হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে দিনটা হলো চোদ্দোই জানুয়ারি দু হাজার চব্বিশ, আর আমরা চলে এসেছি একটা অন্নপ্রাশন বাড়ির নেমন্তন্ন খেতে। আর সাথে ছিল আমার মা, আমার ভাই আর আমার ছেলে Riko. তো আমরা এই চারজনে মিলে এই অন্নপ্রাশন বাড়িতে এসেছি দুপুরবেলায়। তো দেখো তোমরা ডেকোরেশনটা কত দারুণ অপূর্ব। আর Riko তো দেখছে আর এটা ওটা হাত দিচ্ছে, আর ও ওই যে পেছন পেছন যাচ্ছে আমার মায়ের পেছন পেছন। এমনিতেই বাইরে যা ঠান্ডা পড়েছে, ভালোই ঠান্ডা। আর Riko এই ঠান্ডার মধ্যে পাঞ্জাবিটা পরিয়েছি ওকে, কারণ ভেতরে মোটা সোয়েটার পরে আছে, তার উপরে পাঞ্জাবি, তার উপরে একটা জ্যাকেট, কারণ বাচ্চা মানুষ, ওদের তো ঠান্ডা লাগতেই পারে, বাতাস দিচ্ছে। আর এমনিতেই ঠান্ডাটা একটু বেড়েছে, তাই না? তো আমরা ঢুকে গেছি এখানে, আর আমার মা ওই যে ওপরে যাচ্ছে। তো আমরা ভাবলাম অনেক তো বেলা হয়ে গেল, কারণ অলরেডি তখন বারোটা পনেরো হয়ে গেছে। তো আমরা ভাবলাম যে একটু স্ন্যাক্স খেয়ে নিই, স্ন্যাক্স টেস্ট করে তারপরে উপরে যাব। আর স্ন্যাক্সের উল্টো দিকেই ছিল পানের স্টল, আর তার পাশে ছিল কফি। স্ন্যাক্সে ছিল তিনটি রকমের আইটেম। তো Riko এসে আগে জিজ্ঞেস করছে যে এগুলো কি, এই গোল গোলগুলো কি? তো আমিও তখন জিজ্ঞেস করতে বললো যে এটা ফিশ বল। তো Riko র একটা প্লেট আর আমার একটা প্লেট বললাম ওই ভাইকে দিতে, তো ওই ভাই দিচ্ছিল। আমার ওই তিনটে আইটেমই আমি নিয়েছি, আর Riko শুধু ফিশ বল আর ওই চিকেন সাসলিক একটা নিয়েছে। আর তার পাশে ছিল চিলি বেবিকর্ন। তো আর Riko দেখো এদিকে ওই ফিশ বলটা নিয়ে খেতে শুরু করে দিয়েছে, আর সাথে নিয়েছে একটা চিকেন সাসলিক। আর হ্যাঁ, ওগুলো টেস্ট করে দেখলাম, ভালোই ছিল খেতে, টেস্টি ছিল। আর স্ন্যাক্স আইটেমগুলো খাওয়ার পরে আমি নিয়ে নিলাম একটা কফি আমার নিজের জন্য। তো খাওয়ার কিছুক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করার পরে আমরা ভাবলাম না দুটো বাজতে যায়, তো এবার আমাদের লাঞ্চ করে নিই, কারণ এমনিতেই পেটটা ভর্তি হয়ে গেছে ওইখানে স্ন্যাক্স খাওয়ার পরে। তো ভাবলাম যে না এবার খেতে বসে পড়ি। আর আমাদের খাবারটাও দিতে দেরি করছিল, তাই আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম আমি আর Riko. আর ওদিকে বসেছে মা আর আমার ভাই দুজনে। আর আমাদের এখানে সামনে প্লেট দেওয়া আছে, তো সবাই আমরা প্লেটগুলো বের করছি। Riko তো বের করতে পারছে না, আর ওদিকে তাকিয়ে আছে ওই দিদি, ওর বয়সী বাচ্চাদেরকে দেখছে। তো প্লেট থেকে মানে প্যাকেট থেকে প্লেটটা বের করে তো দেখলাম এই যে তোমাদের মেনু কার্ড দেখাচ্ছি কী কী মেনু আছে। তো ফার্স্টেই আমাদের দিল বেবি নান, তারপরে চিকেন ভর্তা, তারপরে চলে এলো মাশরুমের তরকারি, তারপরে এলো ইয়ে পোলাও। তো Riko তো কিছুতেই পোলাও খাচ্ছে না, ও ওই যে চিকেন ভর্তা আছে তো, চিকেন ভর্তা ওটা ওটাই খাচ্ছিলো। তো আমি জোর করে করে মুখে একটু অল্প করে ভাত দিচ্ছিলাম। আর অনেক কিছু আইটেম ছিল, তোমাদের মেনু কার্ড দেখাচ্ছি, দেখো ভালো করে। আর এখানে চিকেন ছিল, চিংড়া ছিল, আর দই কাতলা, মাটন। মাটন আমি খাই না, তো আমি মাটনটা নিইনি। আর মানে অনেক কিছুই ছিল আইটেম। তো ওই যে তো Riko ধীরে ধীরে খাচ্ছে, কাঁটা ছাড়িয়ে দিতে হচ্ছে, একটু একটু করে খাচ্ছে। আর বন্ধুরা, খাবারের টেস্টগুলো খুব ভালো ছিল। তো আমাদের মোটামুটি খাওয়া কমপ্লিট। আর মেনুতে এত আইটেম ছিল, তো কোনটা খাবো কোনটা ছাড়বো কিছু বুঝতে পারছি না, সবই একটু একটু করে টেস্ট করেছি।
আর Riko কে বলছে, Riko তাড়াতাড়ি খেয়ে ওঠো, বাড়ি যেতে হবে। তো Riko বলছে আইসক্রিম খাবো, আর আইসক্রিম এসেও গেছে। আর দিনের বেলা আইসক্রিম খেলেও কোনো সমস্যা নেই, কারণ এটা শীতকাল, তো শীতকালে দুপুরবেলা কিছু অসুবিধে নেই। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে সবাই অবশ্যই একটা লাইক করে দিও। আর thank you সবাইকে।